ইনি বর্ষাপুর সেকেন্ড হাজব্যান্ড রুমি রহমান। আপনি জাস্ট দেখেন, তখন বর্ষাপু কিন্তু অনেক বেশি মোটা ছিলেন, কিন্তু তার চেহারা কি পরিমাণ গ্লো করছিল এবং একটা সুখী মেয়ের যে ধরনের সিমটম থাকা দরকার, প্রত্যেকটা জিনিস তার চেহারায় ঝরে ঝরে পড়ছে। একটা মেয়ে বিয়ের পরে কতটুকু খুশি থাকবে, কতটুকু সুন্দর হয়ে উঠবে, এটা কিন্তু অনেকাংশে ডিপেন্ড করে হচ্ছে তার হাজব্যান্ডের উপরে। বিষয়টা এমন না যে আপনি মেকআপ করছেন আর আপনি অনেক সুন্দর হয়ে যাচ্ছেন, না। বর্ষাপু তো এখনও মেকআপ করে, তখনও করে, কিন্তু এখন বর্ষাপুর চেহারাটা কেমন হয়ে গেছে আপনারা দেখেন। এখন কি মেকআপ করে না? মানে দেখলেই মনে হচ্ছে ভাঙাচোরা বিধ্বস্ত একটা মানুষ। এই বর্ষাপু যখন প্রথম প্রথম বিয়ে করছে তখন কিন্তু তার চেহারা আবার সুন্দর হয়ে গেছিল। এই রাসেল মিয়াকে যখন প্রথম প্রথম বিয়ে করে তখন কিন্তু ওই যে প্রথম প্রথম রাসেল মিয়া তো তার এই রূপটা দেখায় নাই, তখন কিন্তু সে মানে খুব খুশি ছিল, গ্লো করতেছিল তার চেহারা। আপনি সুখী হবেন কিনা, আপনি সুন্দর হবেন কিনা, এটা ডিপেন্ড করে আপনার লাইফ পার্টনারের উপরে। বিয়ের পরে একটা মেয়ের চেহারা দেখলেই বোঝা যায় যে সেই মেয়েটা আসলে কতটুকু খুশি আর কতটুকু দুঃখী। আমার অনেক বান্ধবী আছে, বিশ্বাস করবেন না, এক একটা এত সুন্দর নায়িকা ছিল, এখন বিয়ের পরে অনেকেই মানে মানে ওরা হাসিই না। যখন হাজব্যান্ড ওয়াইফ কাপল ছবি তোলে তখন হাসিই না, মুখটা বেজার করে রাখে। গ্রুপ ছবিতে হাসিই না, মানে ওদের হাসিটা চলে গেছে। এটা তো খুব ভিতর থেকে আসার জিনিস। ওই যে বলে না যে মেয়েটা খুব হাসি খুশি, মেয়েটা হাসি খুশি, এটা এমনি এমনি হয় নাই। এমনি এমনি মানুষ এরকম হাসি খুশি হইতে পারে না। এটার জন্য ভিতরে মেডিসিন দরকার হয়, এটার জন্য আপনার মানসিক শান্তি দরকার হয়। আপনি রাসেল মিয়া যে বললেন, বর্ষাকে নিয়ে একটা খুব কড়া অভিযোগ করলেন যে বর্ষা নাকি তার বাচ্চা কাচ্চাকে রেখে রাত্রেবেলা লাইভ করে এবং তার 2 বছরের বাচ্চাটা একা একা ঘুমায়। আপনি নাকি বর্ষাকে রিকোয়েস্ট করছেন যে তুমি কি তোমার এই 2 বছরের বাচ্চাটাকে নিয়েও একটা রাত একটু ঘুমাইতে পারো না? কোন মেয়ের খেয়ে দেয়ে কাজ নাই, স্বামী সন্তান রেখে সে লাইভ করে রাতেবেলা, সে তো রিলেশন করে না। এমন যদি হইতো যে সে রিলেশন করতেছে তাইলে একটা কথা ছিল, বা এটা তো এমন না যে তার অনেক মানে শখের জায়গা এটা, তাও তো না। আপনি যখন তাকে বললেন যে তুমি বোরকা পরো, সে বোরকা পরছে। আপনি তাকে এটাও বলছেন যে তুমি ক্যামেরার সামনে আসিও না, সে কিন্তু এটাও এগ্রি করছে যে ঠিক আছে আমি আসবো না। তাহলে আপনি তাকে সংসারের সমস্ত দায়িত্ব কেন তুলে দিয়ে আবার তাকে বলতেছেন যে তুমি ঘুমাইতে আসো। সে ঘুমাবে কেমনে? সে তো মনে করতেছে যে আল্লাহ, আমার তো মাস শেষে বাসা ভাড়া দিতে হবে, আমি যদি ঘুমাই যাই, আমি যদি লাইভে এখন কাজ না করি, আমার কাছে তো কেউ কাজ দিবে না, আর কাজ না দিলে তো আমার টাকা আসবে না। আজকে বারিশা হক বলেন, তনি বলেন, এরা তো রাতের পর রাত জেগে জেগে হচ্ছে প্রোগ্রাম করে। অপু বিশ্বাস বলেন, এখন হয়তো অপু বিশ্বাসের হাতে কাজ কম, একসময় তো দেখছি সে প্রত্যেকটা দিন সে শোরুম ওপেনিং করছে, সে দেশের বিভিন্ন জেলায় জেলায় ছুটে গেছে, রাত নাই দিন নাই সে কাজ করছে। কেন কাজ করছে? এগুলা এক হচ্ছে যে তাদের মাথার উপরে ভিতটা শক্ত করার জন্য, আর দুই হচ্ছে অনেকের হয়তো একটা প্যাশনের জায়গা, আর অনেকে এটা করতে আসলে বাধ্য হয়, যেটা ছাড়া তো কোনো উপায় নাই। বারিশা হককে যদি আজকে তার হাজব্যান্ড বলে যে তুমি আর কোনো কাজ করতে পারবে না, কিচ্ছু না, তোমার কাজ হচ্ছে শুধু আমার স্বামীর সংসার দেখা, সমস্ত সংসারের সব দায়িত্ব আমার, হয় বারিশা হক রাজি হবে অথবা বারিশা হক বলবে যে না, এটা আমার একটা প্যাশনের জায়গা, এটা আমি কেন করব না। কিন্তু কিছু মেয়ে কিন্তু প্যাশনের জায়গা থেকে বা শখের জায়গা থেকে এ কাজটা করে না, তারা এটা করতে বাধ্য হয়। আপনি রাসেল মিয়া বলতেন যে সংসারের সমস্ত দায় দায়িত্ব আমার, আগামীকাল কি বাজার করতে হবে এই টেনশন তোমার করা লাগবে না, তুমি শুধু বাচ্চা কাচ্চা সামলাও, দরকার হলে আমাদেরও একটা বাচ্চা কাচ্চা নেওয়ার একটা প্ল্যান করো, তুমি খালি রান্না বান্না করবা, তোমার হাতে রান্না খেতে আমার ভাল লাগে, আমরা ঘুরবো ফিরবো, তুমি নামাজ কালাম পড়বা, আমি বাসায় আসবো কাজ শেষে তোমার হাতে রান্না খাবো। একটা মেয়ের কাছে না পৃথিবীতে এর থেকে বেশি সুখের, আমি একটা মেয়ে, সে মাস্টার্স ডিগ্রি হোল্ডার হোক, সে ডাক্তার হোক, সে গার্মেন্টসের মেয়ে হোক বা সে ক্লাস 5 পাস হোক, what ever it is, এর থেকে বেশি সুখের আর কিছুই নাই যখন তার স্বামী বলে যে তোমার সমস্ত রেসপন্সিবিলিটি আমার, জোর জবরদস্তি না। মানে সংসার করার যে সুখ, ওইটা হচ্ছে ওই চাকরি বাকরি যেটাই বলেন না কেন, ওই সুখের ধারে কাছেও না। আপনি চাকরি বাকরি করলেন, আপনার টাকা পয়সা আছে, আপনার সব আছে, সংসার নাই, সুখ নাই, কিচ্ছু যায় আসে না। তো আপনি এই কথা কেন বর্ষাকে বললেন যে তুমি রাত জেগে কাজ কেন করো, তুমি বাচ্চাকে সময় দাও না? আরে বাবা, সে বাচ্চাকে সময় দিবে কিভাবে? তাকে তো জীবনের সংগ্রাম করতে হচ্ছে, কারণ সে তো জানে যে তার মাস শেষে টাকা না আসলে, আর তার উপরে আপনি তো মানে খাড়া মরার উপরে খাড়াগা হয়েছিলেন পুরা। কল রেকর্ডিংটা তো শুনছি, আপনি যেভাবে ছোট লোকের মতো টাকা খুঁজতেছিলেন, 10 লাখ টাকা, অ্যাজ if এটা যেন মামা বাড়ির আবদার। বর্ষা কি আপনার সিনেমার প্রযোজক? আপনি বলতেছেন আপনি মুভি বানাবেন, 10 লাখ টাকা দাও, 10 লাখ টাকা দিয়ে একটা মানসম্মত মুভি হয় নাকি? আর সে কি আপনার সিনেমার প্রডিউসার নাকি? আপনার যদি কোয়ালিটি থাকে আপনাকে এমনিই লোকে ডাকবে। আপনি নিজের বউয়ের টাকায় হচ্ছে মুভি প্রডিউসার, আবার আপনি বলছেন তাকে হিজাব করতে, পর্দা করতে, কোরআন কিনে দিচ্ছেন, আর ওদিকে আপনি তার টাকায় সিনেমা করবেন অন্য মেয়েদের সাথে।
কিভাবে সম্ভব? মানে আমার এই লোকটার কথাগুলো শুনে আমার মাথা ব্যথা এমন পরিমাণ উঠে গেছে যে আল্লাহ, মেয়ে মানুষ এত অসহায় হয়, মানে কোথায় যাওয়ার জায়গা আছে? মেয়েরা কিন্তু আদতে অবলা এবং অসহায়। আপনি দেখেন কিভাবে সম্ভব, ও মাই গড, এক একটা ইললজিক্যাল কথাবার্তা। সে বলতেছে আমি বোরকা কিনে দিছি। আরে বাবা, তুমি দিবা না তো কে দিবে? এই কথাগুলো তুমি বলো কেমনে যে তুমি তোমার বউয়ের জন্য কি কি করছো? কিন্তু তুমি যে তোমার বউর কাছে টাকা খুঁজছো, টাকা খুঁজে হয়তো টাকা পাও নাই, বর্ষা টাকা তোমাকে দেয় নাই। আরে বাবা, সে তোমাকে টাকা দিলে তার যে দুইটা ছেলে আছে, মানে একটা ছেলে একটা মেয়ে আছে, দুইটা সন্তান আছে, এগুলোর ভবিষ্যৎ কি? এগুলো কিভাবে চলবে? সো তোমাকে সে টাকা দিয়ে দিবে, সে কি মানে লবণ খেয়ে বড় হয়েছে? সে কি বলদ? আবার বলতেছে আমি টাকা নেই নাই। তুমি যা মানে তুমি তো কোথায় থাকছো রাসেল মিয়া, তুমি কোথায় ঘুমাইছো সেটা একটা ভিডিও তুমি দিছো না যে তুমি কোথায় ঘুমাও, তোমার তো থাকার জায়গা নেই, ঠিক আছে না? তুমি আরাম আয়েসে থাকছো, খাইছো, তোমার ইলিশ মাছ লাগে ডেইলি, তোমার লাউ লাগে ডেইলি, এগুলো তো বর্ষাপু প্রোভাইড করছে, এগুলো তো আসমান থেকে আসে না, এগুলো কিন্তু তো টাকা লাগে। আর তোমাকে কি পরিমাণ শপিং করে দিচ্ছে সেগুলো তো বর্ষাপু দেখাইছে। উনি একটা ওয়াইফ হিসেবে কি তুমি ওনাকে শান্তি দিছো, রিল্যাক্সেশন দিছো? তুমি আবার ওনার থেকে এত এত ভালো ভালো ব্যবহার কেন চাও? ওনাকে ঘরের বউকে যেভাবে করে রাখে আদরে আহ্লাদে, তুমি ওনাকে ওরকম রাখো, তারপর দেখো যে উনি এত স্ট্রাগল, এত কষ্ট করে কিনা।